আমরা জানি বাংলাদেশি চ্যানেল থেকে যে পরিমাণে আর্নিং করা যায়, ইউএসএ চ্যানেলে তার 10 গুণ বেশি আর্নিং করা সম্ভব। এই টপিকে হয়তো আপনি অনেক ভিডিও দেখছেন যেখানে এআই টুলসকে কাজে লাগিয়ে ইংরেজি ভাষাতে কমপ্লিট ভিডিও তৈরি করার কথা বলেছে। অনেকে হয়তো এত সময় দিয়ে পারছেন না বা এআই ভিডিওর মনিটাইজেশনের কথা চিন্তা করে কাজ শুরু করছেন না। আচ্ছা, এত ঝামেলা না করে যেহেতু আপনি একজন ইউটিউবার, তাহলে অবশ্যই আপনি বাংলাতেই ভিডিও তৈরি করেন। এখন আপনার ওই বাংলা ভিডিওকে যদি ডাবিং করার মাধ্যমে ইংরেজি ভাষাতে কনভার্ট করে নেওয়া হয় এবং ইউএসএ চ্যানেলের জন্য প্রস্তুত করা হয়, তাহলে কেমন হয়? এখানে আপনার পরিশ্রম এবং সময় দুইটাই কম লাগবে, কিন্তু সাকসেস হওয়ার চান্স অনেকটাই বাড়বে, যেমনটি অনেক বড় ইউটিউবার এমনকি মিস্টার বিস্টও করে থাকে। প্রথমে বলে রাখি, ভিডিওটি কোনো স্পন্সর নয়, আর এই ভিডিওতে যে এআই টুলসটি দেখাবো সেটি আপনি ফ্রিতেই ব্যবহার করতে পারবেন। সো ট্রাস্ট মি, ভিডিওটি আপনার অনেক কাজে আসবে। ভিডিও যে কোনো ভাষাতে ডাব করার জন্য আমরা হ্যাপি স্ক্রাইব এই ওয়েবসাইটটি ব্যবহার করব। এটি আপনি গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন। এই সাইটে প্রবেশ করার পর ফার্স্টে আপনাকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো জিমেইল দিয়ে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এই সাইটটির ওয়ার্কিং ইন্টারফেস দেখতে পাবেন, যেটি অনেক ইউজার ফ্রেন্ডলি। তো আমরা যেহেতু ভিডিও ডাব করব, এই জন্য সর্বশেষ অপশনটি সিলেক্ট করব এবং অ্যাড মিডিয়াতে টাচ করব। দেন ভিডিও আপলোড করার জন্য এখানে আপনি দুইটি মাধ্যম দেখবেন। প্রথমটি হচ্ছে চুজ ফাইল। আপনার গ্যালারিতে যদি কোনো ভিডিও থাকে এবং সেই ভিডিওকে ডাব করতে চান, তাহলে চুজ ফাইলের মাধ্যমে সেটা আপলোড করতে পারবেন। এবং আপনি যদি চান ইউটিউব থেকে কোনো ভিডিওর লিঙ্ক কপি করে নিয়ে পেস্ট লিঙ্কের মাধ্যমে আপনি ভিডিও ডাব করবেন, তো সেটাও করতে পারেন। ফোন থেকে চুজ ফাইলের মাধ্যমে এখানে একটি ভিডিও ইনপুট করে নিলাম। ইনপুট হতে কিছু সময় নিবে, তত সময় অডিওতে আমাদের ভিডিও ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করব। যেহেতু আমার ভিডিওটি বাঙালি ভাষাতে, এজন্য আমি এখানে বাঙালি এটি সিলেক্ট করলাম। এবং Dub, এখানে আমরা যে ভাষাতে আমাদের ভিডিওকে ডাবিং করতে যাচ্ছি সেই ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করতে হবে। যেহেতু আমি ইংরেজি ভাষা থেকে ডাব করতে যাচ্ছি, এজন্য ইংরেজি ল্যাঙ্গুয়েজটি এখানে সিলেক্ট করব। এখানে অনেকগুলো ল্যাঙ্গুয়েজ আছে, আপনি চাইলে ভিন্ন কোনো ভাষাতেও আপনার ভিডিওকে ডাবিং করতে পারেন। কমপ্লিটভাবে ভিডিওকে ইনপুট এবং এই অপশনগুলো সঠিকভাবে ফিল করার পর আপনি নিচ থেকে ক্রিয়েটে টাচ করবেন। ভিডিওটি কোন পারপাসে তৈরি করতে যাচ্ছেন সেটি সিলেক্ট করতে হবে। দেন সি ডাবে টাচ করবেন। আপনার ভিডিওটি প্রসেসিংয়ে চলে যাবে ডাবিং হওয়ার জন্য। এখানে খুব বেশি সময় নেয় না, অল্প সময়ের মধ্যে আপনার ভিডিওটি কমপ্লিটভাবে তৈরি করে দিবে। তো যখন এটি কমপ্লিট হয়ে যাবে তখন আপনি এটি ওপেন করবেন। তো এই সাইডে দেখতে পাচ্ছেন ভিডিওতে আপনি যেগুলো বলেছেন সেগুলো স্ক্রিপ্ট হিসেবে এখানে রয়েছে এবং নিচে তার ইংরেজি ভাষাগুলো রয়েছে। আপনি এখান থেকে ভিডিওটি প্লে করে রেজাল্টটি দেখতে পারবেন। এখানে আপনি একবারেই 10 মিনিটে ভিডিও ডাবিং করতে পারবেন। আর প্রতিটা অ্যাকাউন্ট থেকে আপনি 10 মিনিট করে ফ্রি ট্রায়াল নিতে পারবেন, যা আপনি একটি ভিডিওকে ডাবিং করার জন্য যথেষ্ট। আর আপনার জন্য আমার টেলিগ্রাম চ্যানেলে একটি সারপ্রাইজ আছে। আপনি এই ভিডিও ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্ট থেকে টেলিগ্রাম চ্যানেল থেকে ঘুরে আসবেন। ভিডিওটি এক্সপোর্টের মাধ্যমে ডাউনলোড করে নিতে পারবেন। এখান থেকে যে ভিডিওটি ডাউনলোড করবেন সেই ভিডিওতে একটি ওয়াটারমার্ক থাকবে এবং এখানে একটি প্রবলেম আছে, যেটি আমি নেক্সট স্টেপে ফিক্স করে দেখাচ্ছি। দেন চলে আসবেন ভিডিও এডিটিংয়ের যে কোনো একটি অ্যাপ্লিকেশনে। আমি ক্যাপকাট ব্যবহার করছি। যে ভিডিওটি আমরা ডাবিং করেছি সেই ভিডিওটি এখানে ইম্পোর্ট করব।
দেন ভিডিওটি সিলেক্ট করে নিচ থেকে এক্সট্রাক্ট অডিওর মাধ্যমে আমরা এই ভিডিও থেকে অডিওটি আলাদা করে নিব। এই অপশনটি আপনি সকল প্রকার ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশনে পেয়ে যাবেন। যেহেতু আমাদের এই ভিডিওতে একটি ওয়াটারমার্ক শো হচ্ছে, এজন্য এই ভিডিওটি আমাদের প্রয়োজন নেই, কারণ আমাদের কাছে অলরেডি এই ভিডিওর অরিজিনাল কপিটি আমাদের কাছে আছে। তো সেই ভিডিও ফুটেজটি আমি এখানে ইনপুট করব এবং ওই ভিডিও সাউন্ডটি আমরা মিউট করে দিব এবং যে ভিডিও ফুটেজে আমাদের ওয়াটারমার্কটি শো হচ্ছে সেই ভিডিও ফুটেজটি আমরা ডিলিট করে দিব। সেকেন্ড যে প্রবলেমটি হয় সেটি হচ্ছে আপনি যখন ভিডিওকে ডাবিং করে নেবেন তখন অডিওতে আপনি যেখানে যেটি বলেছে সেটি দেখা যাচ্ছে ওই স্থানে, অর্থাৎ ভিডিওর ওই স্থানে সেটি মিল নাও থাকতে পারে, হয়তো সেটা সামনে অথবা পিছিয়ে থাকতে পারে। এটি হওয়ার কারণ হচ্ছে আমরা যখন বাংলাতে কথা বলি তখন বেশি কথা বলার প্রয়োজন পড়ে, কিন্তু ওই কথাগুলো যখন ইংরেজিতে বলতে হয় তখন আমাদের অল্প কিছু বললেই ওই অংশগুলো কাভার হয়ে যায়, যেটির কারণে অনেক সময় দেখা যেতে পারে ওই অডিওর সাথে ভিডিও ফুটেজটি সঠিক জায়গাতে নেই। তো সেটি আমাদের এডিটিংয়ের মাধ্যমে ফিক্স করতে হবে। এটি করার জন্য আমরা ভিডিওটি প্লে করব এবং অডিওটি শুনব। অডিওতে আমাদের যেখানে যেটি বলা হয়েছে সেই অংশগুলো আমাদের ভিডিও ফুটেজের ওপরে রাখতে হবে। এটি করার জন্য আমাদের প্রয়োজন মতো ভিডিওর কোনো অংশে স্পিডের মাধ্যমে স্পিড বাড়ানো অথবা কমানোর প্রয়োজন হতে পারে, অথবা ভিডিওতে যেখানে যেটি দেখানো হয়েছে ওই অংশ অডিওগুলো স্প্লিট করার মাধ্যমে কেটে সেই স্থানে আমরা রিপ্লেস করতে পারি। এটি অনেকেই বুঝতে পেরেছেন, সাধারণত আমরা এভাবেই আমাদের স্ক্রিন রেকর্ড করা ভিডিও ফুটেজগুলো এডিটিং করে থাকি। তাই যাদের এডিটিং সম্পর্কে নলেজ আছে তারা এটি ইজিলি করতে পারবেন। এই কাজগুলো করার পর চাইলে আপনি এই ভিডিওর জন্য একটি ব্যাকগ্রাউন্ড মিউজিকও অ্যাড করতে পারেন। দেন এটি আপনি সেভ করে নেবেন। আর এখানে সবথেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এখানে আপনি যে অডিওটি পাবেন সেটি আপনার কণ্ঠের সাথে মিল রেখেই ডাবিং করে দিবে। তো ফাইনালি রেজাল্টটি দেখুন।
A comment is often seen in the video, their request to come up with a video on how to convert what is said in the video or audio to text. In this video, I will show you a tool that you can use for free. Again, you can also convert the script of a Bangla video to text. For this, we have to use this website, Happy Skype. You can find it by searching on Google. After entering this site, you have to create an account first. I have already created an account. Select the script and touch Add Media. Here, you have to upload your file.